পরাগের অ্যাক্সিডেন্টের খবর শুনে শতদ্রুকে ভুলে পরাগের কাছেই ছুটে গেল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুলের গায়ে হলুদের দিনে বাড়িতে যখন সবাই মিলে আনন্দ হইচই করছে, সেই সময় মধুবালা দেবী বলে যে মায়ের হাতে হাতে কাজ করে দেওয়ার কেউ নেই। শিমুল বলে, আমি তো আছি মা, আমি এই তো চলে এসেছি। এরপর শিমুল যখন বাড়ির সবাইকে আতিথেয়তা করে খেতে দেয়, সেই সময় তীর্থঙ্করের গায়ের হলুদ নিয়ে রঞ্জা আসে পুতুলের বাড়ি। পুতুলের সাথে ধাক্কা খেয়ে হলুদটা পড়ে যায়। তখন রঞ্জা বলে, এই মেয়ের তো শুধু মাথা খারাপ নয়, এর তো হাত পায়েরও কোনো ঠিক নেই। সেই সময় শিমুল বলে যে কেন এরকম করে বলছেন, ও না দেখেই ধাক্কা দিয়ে দিয়েছে। এদিকে পাড়ার লোক একজন ছুটে আসে, এসে বলে, শিমুল বৌদি, পরাগ দার অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় আর বাঁচবে না। এই কথাটা শুনেই মধুবালার হাত থেকে চায়ের কাপ পড়ে যায়। এরপরেই শিমুল কাঁদতে কাঁদতে বলে যে কোথায় আছে পরাগ, আমাকে নিয়ে চলো, আমি যাব, আমি তাকে ঠিক সুস্থ করে বাঁচিয়ে ফিরিয়ে আনবো। এই বলে শিমুল তাদের সাথে ছুটে বেরিয়ে যায়। এদিকে শতদ্রু শিমুলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু শিমুল শতদ্রুকে কোনো গ্রাহ্য না করে ছুটে বেরিয়ে যায়। সো বন্ধুরা, শিমুল কি শতদ্রুকে ভুলে গিয়ে পরাগের এই অ্যাক্সিডেন্টের কারণেই কি পরাগের কাছে ফিরে যাবে, না পরাগ শিমুলকে কাছে পাওয়ার জন্য আবার অ্যাক্সিডেন্টের নাটক করছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।